একটা ভিডিও তো আমি বানিয়ে দিয়ে যেতে চাই, যেটা আমার স্পেশাল বা আমার মনের কাছের খুব ভিডিও। কাল রাত্রিবেলায় মনে হচ্ছিল এই কথাটা, জিৎদার বার্থডে সম্পর্কে যখন আলোচনা করছিলাম বা জিদ্দা নিয়ে যখন রিকল করছিলাম বা জিৎদার সাথে আমার আলাপ, পুরো কাজের জার্নিটা সব কিছু নিয়ে যখন আলোচনা করছিলাম, তখন একটা কথা আমার খুব ভালো করে মনে হচ্ছিল যে এই মানুষটা যদি না থাকতো সত্যিই কি Maharaj Chatterjee হোক বা যেহেতু Maharaj Chatterjee বলছি সেহেতু একটা নামই বলছি, আর বাদ বাকি অনেক নামই নিতে পারি আমি, কারোর নামই নিলাম না, তারা কি সত্যি অ্যাজ অ্যান ইউটিউবার থাকতেন? উত্তর হচ্ছে না। বাংলা ইউটিউব কমিউনিটির একটা বড় সেকশন তাদেরকে ধরে রেখেছিল, বাঁচিয়ে রেখেছিল জিদ্দা। হয়তো আমি ইউটিউবার হিসেবে থাকতাম না, অন্য কোনো কাজ করতাম, হয়তো আর কারোর নাম নিলাম না, চলো বাকিরা সবাই হয়তো অন্য কোনো ফিল্ডে থাকতো। জিদ্দা একটা রাবণ নিয়ে এসেছিল বলে আমরা হয়তো টিকে গেছিলাম, জিদ্দা একটা বাজি নিয়ে এসেছিল বলে আমরা হয়তো টিকে গেছিলাম। বিশ্বাস করো, আমরা 1.5 বছর ধরে, আমি নিজে 1.5 বছর ধরে ঘষেছি, কিচ্ছু হয়নি, ভিউজই আসে না ভাই। বাংলা কন্টেন্টে ভিউজ নেই, হিন্দি কন্টেন্ট আমার চলে না। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি পুরো পাগল পাগল অবস্থা হয়েছিল তখন। তো ভিউজ নেই মানে কি, মানে এখন তো তবু 1000 2000 ভাই 500 700 ভিউজ, তখন এরম ছিল যে 40টা ভিউজ আসতো। তো এরম একটা অবস্থা ছিল, 40টা ভিউজ কারোর ভালো লাগে? তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমি অন্তত বলি যে চলো ভাই 500 700 ভিউজও আমি খুশি, বাট ভাই 40টা ভিউজ কি ভাই, এটা কোনো একটা ভিউজ হলো? মানে 1000 তো অন্তত ভিউজ চলে আসুক, ব্যাপারটা এরকম ছিল। আর জিৎদার প্রথম বাজি মানে টিজার, সেটা যখন রিয়াকশন করি তখন মানে রাতারাতি আর কি 1000 ভিউজ এসেছিলো, তারপর 5000 ভিউজ হয় ওটাতে। তো ওটাই আমার প্রথম, মানে ওইটা থেকে বুঝতে পারি যে এই লোকটা বাঁচাতে পারে একমাত্র বাংলা। মানে এই জন্য বলি যে কমার্শিয়াল ছবির বাপ কেন জিৎদাকে বলা উচিত, বাংলা কমার্শিয়াল ছবির বাপ কেন জিৎদাকে বলা উচিত, এবং একটা ইন্ডাস্ট্রিকে কীভাবে বাঁচিয়ে রেখেছে তুমি জাস্ট ভাবো। মানে শুধু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তো নয়, আজকে জিৎদাকে তো এই ক্রেডিটটা দিতে হয় যে আজকে একটা ইউটিউবাররা বেঁচে থাকে কমার্শিয়াল ছবির জন্য, এটা মানতেই হবে। যে কোনো কমার্শিয়াল ছবি, বাংলা কমার্শিয়াল ছবি ইউটিউবারদেরকে যে অর্থ উপার্জন করে এনে দেয়, যে ভিউজ উপার্জন করে এনে দেয়, সেটাতেই তারা বেঁচে থাকে। চারটে মানে আরবান ছবি দিয়েও তারা সেই টাকার উপার্জন করতে পারবেন না কোনোদিন, যেটা একটা খাদান বা একটা চেঙ্গিস বা একটা রাবণ তাদেরকে যেটা দেবে। এটা হচ্ছে আসল সত্যি কথা। যাই হোক, এবার আমরা চলে আসি পয়েন্টে, মেন পয়েন্টে। তো যাই হোক, বাজি আসে, বাজির সময় আমি একটা ডিসেন্ট ভিউজ জেনারেট করি। তো তখনও আমার মানে তখনও চলছে কোনো রকমে, মানে এমন নয় যে একদম বিরাট চ্যানেল ফ্যানেল গ্রোথ হয়ে গেছে বা মনিটাইজ হয়েছে। বাট রাবণ এসছে, রাবণ আর কিশমিশ এসেছিলো, দুটো ছবিরই হাইপ মারাত্মক ছিল। এবং সেই সময় নাকি মানে রাবণ নিয়ে হাইপটা এক্সট্রিম লেভেলে ছিল। রাবণের ট্রেলার রিভিউ করলাম, আমার প্রথম চ্যানেলে 3000 ভিউজ। চলো ভাই, আজকে যখন রাবণের ট্রেলার টিজার করেছিলাম 3000, ট্রেলার করেছিলাম 5000, তারপরে সিনেমা করেছিলাম 20,000। আর আমার রিভিউ হিসাবে সব থেকে মোস্ট পপুলার রিভিউ হিসেবে যদি তুমি দেখো, তাহলে বোধহয় সেকেন্ড পজিশনে রাবণেরই রিভিউটা রয়েছে। কারণ এখন ফার্স্ট পজিশনে 24,000 ভিউজ নিয়ে ইয়েটা রয়েছে, খাদানেরটা রয়েছে, আর তারপরে রাবণেরই রয়েছে। মানে এরম একটা ক্রেজ ছিল রাবণের। রাবণ ইনসেন লেভেলে ক্রেজ ছিল, আর ইনসেন লেভেলে আমার চ্যানেলটাকে পাম্প আপ করে দিয়েছিল। আর ওই টাইম থেকে দেখেছিলাম যে ভাই বাংলা সুপারস্টারদের নিয়ে কথা বলেও, বাংলা সুপারস্টারকে নিয়ে কথা বলেও, সোকল্ড জিৎদাকে নিয়ে কথা বলেও আমাদের অর্থ উপার্জন হতে পারে, সেটা কারো রুটি রুজি হতে পারে, এরকম একটা জায়গা জিদ্দা দেখিয়ে দিয়েছিল। তো কোথাও গিয়ে আমাদেরকে যে বাঁচিয়ে রাখা, এই যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে কিছু কথোপকথন তৈরি করছে বা যারা কথা বলছে তাদেরকে বাঁচিয়ে রাখার একমাত্র কাণ্ডারি সেই সময় জিদ্দা। আজকে রাবণ না এলে আমরা হয়তো সাস্টেনেবল হতাম না, আমরা অন্য কোনো প্রফেশনে থাকতাম, হয়তো সিনেমার সাথেই থাকতাম, যেহেতু এটাকেই ভালোবাসি। বাট আমি বিশ্বাস করো, আমি হয়তো ইউটিউবে কন্টিনিউই করতাম না যদি না জিদ্দা ওই লেভেলের সাকসেস আমাকে দেখিয়ে না দিত। এটা হচ্ছে প্রথম রাবণ। চল ভাই, রাবণ আসার আগে লাস্ট মোমেন্টে ওই চেঙ্গিজের অ্যানাউন্সমেন্ট আসে। ওই সময় থেকে চেঙ্গিজ নিয়ে কথা বলা শুরু করি। ওমা, গোটা বছর চেঙ্গিজ আমাকে যা দিয়েছে, মানে এরকম ঢেলে দিয়েছে, জাস্ট বলা চলে, কারণ ঢেলে দিয়েছে। এবং আমি সিরিয়াসলি বলছি, যখন চেঙ্গিজ আসে ভাই কি ক্রেজ, কি ইনসেন লেভেলের আরপিএম সিপিএম, এই যে এই কথাটা অনেকেই বলে, মানে rate per view, RPM means rate per view বা সিপিএম মিনস ওইটা হচ্ছে ব্যাপার যে কতটা তোমার মানে রেট পার ভিউজ কতটা আসছে, মানে 1000 ভিউজে কত ডলার আসছে, ঠিক আছে, পাতি বাংলা কথা। তো সেটা এক্সট্রিম লেভেলে গিয়ে পৌঁছেছিল কেন বলতো? চেঙ্গিজের ক্ষেত্রে। চেঙ্গিজই একমাত্র সিনেমা যেটাতে কম ভিউজেও বেশি উপার্জন হয়েছে। কেন হয়েছে? তার কারণ হচ্ছে সেটা প্যান ইন্ডিয়া ছবি ছিল, প্রথম বাংলার প্যান ইন্ডিয়া ছবি যেটা গোটা প্যান ইন্ডিয়াতে ওরমভাবে রেসপন্স তৈরি করেছিল। হিন্দি থেকে মার্কেটে কথা বলছে যেহেতু, আমাদের বাংলা ভিডিওগুলোর হাইপ পেতে শুরু করেছিল। মহেশবাবু সিনেমা হলে জিদ্দা এ করছে, আমার 9 দিনে একটা চ্যানেল মনিটাইজ হয়েছে, 9 দিন, জাস্ট 9 ডেজ লেগেছে আমার সেকেন্ড চ্যানেল Maharaj Chatterjee মনিটাইজ হতে। তো এই হচ্ছে জিৎদার পাওয়ার। দেখো অ্যাজ অ্যান ইউটিউবার আমি জাস্ট সব কিছু মানে সাইডে রেখে দিলাম, ভালোবাসা, বাংলা সিনেমা, সব কিছু সাইডে। আরে ভাই আগে তো আমার রুটি রুচি, আমাকে এই মানুষটা দেখিয়েছে যে বাংলা সিনেমার ম্যাডনেস কি হয়, বাংলা সিনেমার সেলিব্রেশন কি হয়, এবং বাংলা সিনেমা নিয়ে কথা বলেও ভাই তুমি সেলিব্রেটেড জায়গায় থাকতে পারো। আজকে অন্য কোনো বাংলা সিনেমা এসে দেখাক তো এই লেভেলের জিনিসপত্র করে দেখাতে পারেনি ভাই কেউ আমাকে রাবণের আগে, করে দেখাতে পারেনি কেউ আমাকে চেঙ্গিজের আগে। বিশ্বাস করো ওরকম আরপিএম আমাকে আজ অব্দি কোনো বাংলা সিনেমা এনে দিতে পারেনি যেটা চেঙ্গিজ এনে দিতে পেরেছে। কারণ চেঙ্গিজের ক্রেজটাই ওই লেভেলে ছিল। চেঙ্গিজ দেখেছে লোকে, চেঙ্গিজের যে মানে ভিউজ রেশিওটা সেটা মুম্বাই থেকে লোকে দেখছে, দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ওখানে ওগুলো সব দেখা যায়, আমাদের কাছে অ্যানালিটিক্স আছে, যারা ইউটিউবে তারা বুঝতে পারবে, বাইরে থেকে লোকজন দেখছে। তো এই হচ্ছে একটা ক্রেজ, বুঝলে তো? তো এটা হচ্ছে জিৎদার পাওয়ার। একটা আমার ভিডিও আমার এখনো মনে আছে, নর্মাল 2000 ভিউজে বোধহয় $5 না এরকম কিছু এসেছিল। আমি না অবাক হয়ে গেছিলাম। তোমরা সবাই বুঝতে পারছো যে কী লেভেলের এটা মানে হতে পারে, এটা একটা এক্সট্রিম আরপিএম, এটা হতে পারে না। তো এটা একটা আমি ওপেনলি বলেই দিলাম, চলো একটা ভিডিও, সেটা খাকি the Bengal চ্যাপ্টারের ভিডিও, ঠিক আছে। আমি প্রতিটা মানে ছোটো ছোটো কেটে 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 রিভিউ করছিলাম। তো একটা ফার্স্ট যেটা রিভিউ করেছিলাম সেটা 2000 ছিল, তারপর 5000 হয়েছিল, তো সেটাতে $5 না $6 এরকম কিছুটা এসেছিল।
মাই গড, অবাক হয়ে গেছিলাম। That is the craze of pan India megastar Jeetda. তো এইটা আমি সবসময় বলি। এবং ইউটিউবারদেরকে, এই যে ইউটিউব কমিউনিটির যে পোর্শনটা তোমরা দেখছো, যারা এখন হয়তো জিৎদার আপডেট নেই বলে, সো কল্ড, আমি সত্যি কথা বলছি, জিৎদার আপডেট নেই বলে নানান অন্যান্য স্টারদের নিয়েও খবর করছে, কাজ করছে, তারা কাজ করছেই শুধুমাত্র জিৎদার জন্য, তারা কাজ করতে পারছেই শুধুমাত্র আজকে জিৎদার জন্য, ইনক্লুডিং মি। আমি আমার কথা সব থেকে বেশি করে বলতে পারি যে আমরা কাজ করছি হয়তো জিৎদার জন্য। মানে জিদ্দা না থাকলে সেই সময়, জিদ্দা সেই সময় যদি ইন্টারভিউ না দিত, একটা চ্যানেলকে ছোট এইটুকু জায়গা থেকে এত বড় করে দিল ইন্টারভিউ দিয়ে। আমার চ্যানেলে প্রথম 40,000 ভিউজ জিৎদার ইন্টারভিউ, মাই গড ভিউজের 40,000 37,000 মতন ভিউজ আছে। তো এটা হচ্ছে জিদ্দা, এটা মানতে হবে ভাই, এই মানুষটার একটা আলাদা ব্যাপার আছে। তো এটাকে তো কোনোদিন ভোলা যায় না, এটাকে অস্বীকার করলে তোমার মতন বিশ্বাসঘাতক, তোমার মতন মানে নেমো খারাপ আর কেউ নেই। তো এটা আমি করতে পারবো না কোনোদিন। ওই জন্য ওই মানুষটার কাছে আমি চিরঋণী, চিরঋণী এই কারণে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তো বাঁচিয়েছে, বাংলা কমার্শিয়াল সিনেমাকে তো বাঁচিয়েছে, তার সাথে ইউটিউবারদেরকেও বাঁচিয়েছে। এটা মানতে হবে যে এই মানুষটাই কিন্তু বাঁচিয়েছে, এই মানুষটাই বাঁচিয়েছে, নাহলে অসম্ভব ছিল। তুমি জাস্ট ভাবো, এরা বাংলা সিনেমা নিয়ে লোকে কথা বলবে, আজকে তো অনেকেই আতলামি করে চলে আসে, বাট এটাকে প্রফেশন বানাবে, এসে কথা বলবে, অসম্ভব ব্যাপার ছিল। এই মানুষটা করে দেখিয়েছে। তো ওই যে সব কিছু রিভিল করে দিয়েছি আজকে, সব কিছু খুলে দিয়েছি আজকে। আজকে জিৎদার বার্থডে, হ্যাপি বার্থডে জিদ্দা। তুমি এই জিনিসটা আবার ফিরিয়ে নিয়ে এসো বস। তোমার মতন জিনিস আমি আর কোনোদিন দেখিনি। ওরম একটা ক্রেজ, ওরম একটা পাগলামি, ওরম একটা ইনসেন ব্যাপার, রাবণ, চেঙ্গিস যা করেছে সেই সময়, সিরিয়াসলি বলছি, এটা তো সত্যি কথা। আজকে তার ফলপ্রসূ হচ্ছে আজকে একটা মির্জা, আজকে একটা সেন্টিমেন্টাল, আজকে একটা খাদান, এগুলো কিন্তু তার ফলপ্রসূ। 3 বছর বাদেও একটা কমার্শিয়াল ছবি, যে ছবিটা সাকসেস প্যারামিটার্স পরবর্তী স্টারেরা আবার ফলো করছে, নাহলে তারা কেউ কমার্শিয়াল ছবি করতে সাহসই পাচ্ছিল না। তো এটার কাণ্ডারি হচ্ছে জিদ্দা। শুধু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচিয়েছে তাই নয়, তার সাথে ইনক্লুডিং যারা মানে ছত্রাকের মতন সাইডে লেগে রয়েছেন তাদেরকেও বাঁচিয়েছেন জিদ্দা সেই সময়, এবং তারা সে কারণে আজকে রয়েছে, আজকে টিকে রয়েছে। তো এটা হচ্ছে জিদ্দা, এটা মানতে হবে ভাই। এটা মানুষটা আর ডেকে যেভাবে উনি কথা বলেন, যেভাবে উনি এ করেন, মানে ঢুকছি একটা জাস্ট একটা এরকম স্ট্যান্ড নিয়ে, আমার ভিতরে সেই কোনো ব্যাপারই নেই, আমি জাস্ট নর্মাল একটা পার্সন, খুবই ভয় ভয় ছিলাম, এই কি কথা বলতে পারবো, কি হাত ফাত কাঁপছে। জিদ্দা বলছে হ্যালো মহারাজ, ওই ব্যারিটোন গলায়, হ্যালো মহারাজ কেমন আছো? আরে ভাই আমি তো ছিটকে গেছি, আমি বলছি, বাপ রে বাপ, মানে এখনও আমার মনে থাকবে, সারা জীবন আমার মনে থাকবে ওই পয়েন্টটা। হ্যাঁ, বুমেরাঙের ইন্টারভিউর সময় অনেকটা একটুখানি ইয়ে হয়েছিল যে না ঠিক আছে, জিৎদার সাথে তো অলরেডি একবার কথা বলেছি, জিদ্দা তো খুব ভালো মানুষ। আর তার আগে আরও ভয় ছিল যে জিদ্দা বোধহয় খুব অ্যারোগেন্ট, খুব রাগী, এই ব্যাপারটা ছিল আমার কাছে। হ্যাঁ, সিরিয়াসলি বলছি, জিদ্দা মানে অন্য লেভেলের পার্সন, অন্য লেভেলের পার্সন। আমি ফোন করেছিলাম, আমার এখনো মনে আছে সুরজিৎদাকে বেরিয়ে, যে ভাই এই লোকটা কি ভাই, কি মানুষ এটা, মানে এটা আমার হয়েছিল চেঙ্গিজের ইন্টারভিউয়ের সময়। সিরিয়াসলি ভাবতে পারিনি যে আমাদের ইন্টারভিউ দেবেন। ওটাই জিদ্দা যে বম্বেতে গিয়ে উনি সুরজ কুমারকেও ইন্টারভিউ দেবেন, উনি বড় বড় চ্যানেলকে ইন্টারভিউ দেবেন, আমাদেরকেও এসে ইন্টারভিউ দেবেন। That is Jeddah. তো ওই যে বললাম, এটা নিয়ে তো আগে 127 মিনিট কথা বলেছি, আর আজকে এটা নিয়ে কথা বললাম যে এই মানুষটা ছিল বলে আজকে ইউটিউবাররা ছিল। এইটা হচ্ছে ব্যাপার। বাংলায় ইউটিউব কমিউনিটি বলে কিছু তৈরি হতো না, হয়তো মেবি হয়তো হতো, কিন্তু সেটা ওই সো কল্ড মানে আতলামির জায়গায় থাকতো, বা সো কল্ড একটু সাইড ইয়েতে থাকতো, বা একটু একটু হায়ার লেভেলে থাকতো। এই যে ফ্যান কেটারিং, এই যে বাওয়াল, এই যে একটা ক্রেজি ব্যাপার, এই যে একটা সেলিব্রেশন, এইটার তৈরি করা, এটার যে একটা সেলিব্রেশন, বাংলা সিনেমার সেলিব্রেশন তৈরি করা, ইউটিউবারদের তৈরি করা, তাদের সাথে নাচা সব থেকে বড় কথা। কোনো কেউ আজ অব্দি ওরকম প্রমোশন করেনি ভাই। জিদ্দা বলছে আমি যদি নাচতে পারি তোমরাও পারবে। আমি না অবাক, এই মানুষটাকে সিনেমা হলে আসতে দেখেছি চিরকাল, মানে সিনেমা হলে দেখেছি, টিভি পর্দায় দেখেছি যে হেভি নাচে। সে আমাদের সামনে বোতল নিয়ে রাগাডা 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 করছে, আমরাও নাচছি, মানে আমি পুরো ফ্লোতে চলে গেছি। সিরিয়াসলি বলছি, ওই মানুষটা করে দেখিয়েছে ওটা। আর না পরে বেরিয়ে মনে হচ্ছে ভাই আমি কি করলাম এটা, মানে আমার জীবনে সত্যি বলছি আমার সব পাওয়া হয়ে গেছে, আর যদি কিছু না পাই জীবনে, অভাব নেই আর কিছু। জিৎদার সাথে নেচেছি, ওই ভিডিওটা সারা জীবন আমার মানে নেক্সট জেনারেশনকে দেখাবো, এই জিৎদার সাথে নেচেছি। এই মানুষটার আলাদা একটা পাওয়ার রয়েছে, আলাদা একটা এনার্জি রয়েছে, আলাদা একটা ব্যাপার রয়েছে, সেটা আজও প্রমাণিত, যেটা বলে দিয়ে গেলাম ভাই। অ্যাজ অ্যান ইউটিউবার এই মানুষটা ইউটিউব পুরো কমিউনিটিটাকে তৈরি করে রেখেছে। এই যে ফ্যান সেলিব্রেশন, এই ব্যাপারটাকে জিদ্দা সেই সময় থেকে তৈরি করে রেখেছে বলে আমরা আছি, আমরা নাহলে থাকতাম না। অনেকেরই খুব আনন্দ হতো হয়তো আমরা না থাকলে, কিন্তু ভাই এটা তো মানতে হবে যে কিছু ছেলেপুলে জাস্ট জিৎদার জন্যে আজকে একটা জায়গা পেয়েছে। হ্যাঁ, মানতেই হবে যে এমনটা হতেই পারতো যে তারা অন্য কোনো কিছু করতো। এটা আমি কখনো মনে করি না যে তারা হয়তো তাদের কোনো যোগ্যতাই ছিল না, তারা কিছুই করতে পারতো না। এটা অনেকেই মনে করবেন যারা সো কল্ড কিছু হাতেলরা রয়েছেন, কিন্তু আমার পরিষ্কার কথা ভাই, যে কিছু না কিছু হয়তো করে নিত, বাট সিনেমা নিয়ে সেলিব্রেশনটা তারা হয়তো করতো না। আর সিনেমা নিয়ে সেলিব্রেশন না করলে বাংলা সিনেমা কবে সেলিব্রেট করতো? সাউথের সিনেমা চিরকাল সেলিব্রেট হয়েছে, বলিউডের সিনেমা চিরকাল সেলিব্রেট হয়েছে, বাংলা সিনেমা কিন্তু কোনোদিন সেলিব্রেট হয়নি সেভাবে। ওয়ান্স আপন টাইম ওই 2010 থেকে 2015 সাল, ওই টাইমটা একটা হিউজ সেলিব্রেশন হয়েছিল। 2009, 8, 9 ওই টাইমে একটা হিউজ সেলিব্রেশন হয়েছিল, বুম্বাদার আমলে একটা সেলিব্রেশন হতো, বাট সেগুলো সব প্যাটার্ন আলাদা। ইউটিউব সেলিব্রেশনটা এটা কোথাও গিয়ে জিৎদার একটা কৃতিত্ব রয়েছে। ওই মানুষটা যদি চেঙ্গিজ না নিয়ে আসতো, ওই মানুষটা যদি রাবণ না নিয়ে আসতো, হতো না। এই যে দেখো না এবার কি সাফার করতে হবে আমাদেরকে, কারণ একটা টাইম জুড়ে নেই কোনো সিনেমা। জিদ্দা যখন থেকে কমার্শিয়াল ছবি করা বন্ধ করে দিয়েছে, বা মানে কমার্শিয়াল ছবি, জিৎদার ছবি করলেই কমার্শিয়াল ছবি করে, জিদ্দা যখন থেকে সিনেমা করা বন্ধ করে দিয়েছে, খাদান আসার পরবর্তীতে, খাদান মানে খাদান বাদ দিয়ে তুমি আমাকে বলো তো একটা সিনেমার নাম আমরা করতে পারবো এই বাংলা থেকে? আমরা কেন শাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করছি? ভাই তোমরা ক্লিয়ার বুঝতে পারবে যে বেঙ্গল ইন্ডাস্ট্রিতে যে দেবদা জিদ্দা এরা কমার্শিয়াল ছবি করলে আমরাও সেলিব্রেশন করবো, আর না করলে আমরা ছেড়ে দিয়ে চলে যাবো এইসব কাজ, পরিষ্কার কথা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। লাভ you Jeddah, চুমু তোমাকে এরকম একটা কমিউনিটি তৈরি করে দেওয়ার জন্য, এরকম একটা সেলিব্রেশন তৈরি করে দেওয়ার জন্য। আজকে আসছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, হয়তো তোমরা দেখেও ফেলেছো মানে টিজারটা, এবং এই ভিডিওটা বানিয়ে দিয়ে গেলাম শুধুমাত্র। আর সেটা দেখে তোমরা নিশ্চয়ই ডেফিনেটলি ছিটকে গেছো। আর আপাতত আমরা জিৎদার ওখানে, তো চলো সেলিব্রেশনে মাতা যাক। আজকে গোটা দিনটাই হোক জিৎদার নাম। বাই।